বন্ধু, এই নদীটা তো অনেক সুন্দর।
হ্যাঁ রে বন্ধু।
বন্ধু চলো একটু দূরে যাওয়া যাক।
আচ্ছা চলো।
বন্ধু ওই পাশটা তো অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ, এটা কি? এটা তো মনে হয় একটা ছেলে, এ তো মারা গেছে। বন্ধু এখন কি করব?
তাহলে সিআইডি কে ফোন করো।
Hello C I D.
খুনটা কোথায় হয়েছে?
স্যার সামনেই।
এখান থেকে কে কল করেছিল?
স্যার আমি ফোন করেছিলাম।
এখানে কি হয়েছে?
স্যার আমরা এখানে ঘুরছিলাম, হঠাৎ দেখি এখানে একটা ছেলে পড়ে আছে, তখন এসে দেখি এ খুন হয়ে গেছে।
দয়া, নিখিল, তোমরা একটু আশেপাশে তল্লাশি নাও।
Yes sir.
আরে এটা কি? এটা তো একটা কোম্পানির এভিডেন্স। দয়া, এদিকে আসো, একটা এভিডেন্স পাওয়া গেছে।
ইয়েস স্যার, কি পাওয়া গেছে?
দেখো, এই এভিডেন্সটা পাওয়া গেছে, এখানে কি?
স্যার, এখানে একটা গুলি পাওয়া গেছে।
দয়া, একটু গিয়ে দেখো তো এখানে কি পাওয়া গেছে।
Yes sir.
Sir, এটা পাওয়া গেছে।
এটা তো একটা বন্দুক। স্যার, এই বন্দুকটা পাওয়া গেছে।
আরে এটা তো nine point three M M pistol. Daya, Nikhil, লাশটাকে ফরেন্সিক্সে পাঠানোর ব্যবস্থা করো।
Yes sir.